না, আমরা পিছিয়ে আমরা এনএস রোড পুরো করেছি, পুরো করেছি। এনএস রোড থেকে একদম থানার মোড়ের মুখ থেকে একদম আপনার সিঙ্গাহাট পর্যন্ত আমাদের আজকের কর্মসূচি ছিল, আমরা টোটালটাই করেছি। চাকদা প্রশাসন আমাদের সহযোগিতা চায়, চাকদা এনএস রোড ব্যবসায়ী সমিতি সহযোগিতা করেছে, আমরা করেছি। দেখুন আপনার পরিষ্কার চাকদা এনএস রোড।
হঠাৎ দেখছি আপনাদের বিরুদ্ধে ব্যবসায়ী সমিতি থেকে এরকম বিক্ষোভ, আপনার তো রেজলিউশন ছিল, হঠাৎ করে তারা বিপক্ষে গেল কেন? কারণটা কি?
আমরা জানি না, গত 25 তারিখ চেয়ারম্যানের ঘরে আইসি সাহেবের উপস্থিতিতে, চাকদা পৌরসভায় চেয়ারম্যানের উপস্থিতিতে সিআইসি মেম্বার সকলে ছিল এবং চাকদা শহরের আইএনটিটিইউসি সভাপতি প্লাস সিআইসি তাপস অধিকারী এবং চাকদা শহরের সভাপতি দেবকৃষ্ণ মজুমদারের উপস্থিতিতে আমাদের আরো দুই সিআইসি মৌমিতা ভট্টাচার্য এবং প্রসেনজিৎ টিকাদার এবং লোকাল কাউন্সিলর সলমা হেমব্রম এবং গোপা চ্যাটার্জি এবং 15 টাউনের আমাদের কাউন্সিলর সোমা হালদারের উপস্থিতিতে মিটিং ছিল। সেই মিটিংয়ে আমি অসুস্থতার জন্য আসতে পারিনি। মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে চেয়ারম্যান বলেছিল 26 তারিখ অভিযান হবে, কিন্তু ব্যবসায়ী সমিতিরা বলেছিল না, আমাদের আরো 3 দিন সময় দিন, 29 তারিখ করা হোক। সেই ব্যবসায়ীদের মান্যতা দিয়ে, চাকদহ ব্যবসায়ী সমিতির মান্যতা, আজকে আমাদের অভিযান ছিল, আমরা সেই অভিযান অনুযায়ী কাজ করেছি।
না, হঠাৎ করে আপনাদের বিরুদ্ধে ব্যবসায়ী সমিতি, সেটাই বলছি, মানে কেন হঠাৎ করে গেল কেন? আপনাদের রেজলিউশন
এটা তার রেজুলেশনে তাদের সমস্ত সই ছিল, স্বাক্ষর ছিল। আপনারা প্রয়োজনে আমাদের রেজুলেশন বইটা নিয়ে যাবেন, 25 তারিখে কি সিদ্ধান্ত হয়েছে।
হঠাৎ করে আপনাদের বিরুদ্ধে গেল কেন?
নিশ্চয়ই কারণ দু একজনের স্বার্থ চরিতার্থ করার জন্য হয়তো গিয়েছে। আমরা চাকদা মানুষের পাশে, জনগণের পাশে, এবং আজকে এনএস রোডের ব্যবসায়ীরা আমাদের খুব সহযোগিতা করেছে। এবং দেখুন আপনি এনএস রোডের টু সিংহাট পর্যন্ত একটাও ফুটপাতে দোকান নেই।
কি কি ডিসিশন হলো আপনাদের?
ব্যবসায়ীরা আমাদের অনুরোধ করেছে যে থানার মধ্যে দিকে যাবেন না, চাকদা ব্যবসায়ী সমিতি, আমরা তাদের মান্যতা দিয়েছি, ওরা বলছে বসবে। যাই হোক, থানার আইসিকে আমরা ডেকেছিলাম, আইসির সঙ্গে কথা বলছি, ওরা হয়তো আইসির সঙ্গে একটু কথা বলে আগামীতে বসলে সব আলোচনার মাধ্যমে মিটে যাবে, এটা আমি আশাবাদী।
না, আপনারা কি কারোর ইয়েতে পিছিয়ে গেলেন?
না না, কোনো পিছনে আমরা পিছাবো না। আজকের আমাদের যেটুক ছিল থানার মধ্যে থেকে সিঙ্গার, সেটা আমাদের কমপ্লিট হয়েছে।
আমাদের যেটুকুনি কর্মসূচি ছিল সেটুকুনি পূর্ণ হয়েছে।
এবং ব্যবসায়ীরা সব মানে নিজেরাই তারা পুরো পৌরসভার আইন মেনে বা পৌরসভা যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতো তারা পরিষ্কার করে দিয়েছে।
একদম
আমরা শুধু পৌরসভা থেকে বেরিয়ে এবং সাথে পুলিশ প্রশাসন ছিল, আমরা সেটা দেখে আমরা সরজমিনে তদন্ত করে এসেছি যে তারা তাদের নিজেদের পৌরসভার আইন মেনে কাজটুকু করেছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন আমরা সেই নির্দেশে চাকদা পৌরসভা কাজ করেছে এবং এই ব্যবসায়ী সমিতি যেটা এনএস রোডে তারা পূর্ণ সহযোগিতা করেছে সিংহেরহাট পর্যন্ত। আপনারা দেখুন, নিজেরাও গিয়ে দেখুন, পরিষ্কার রয়েছে।
তাদের ধন্যবাদ।
শুধুমাত্র থানার মোড়টা ওটা হলো না।
না, আগামী দিনে হবে, আইসির সঙ্গে বসে আলোচনার মাধ্যমে আমরা আলোচনা।
আগামী দিনে নিশ্চয়ই হবে, কেন আমাদের যে রেজলিউশনটা হয়েছে সেটা যে বক্তব্যটা সেটা কিন্তু আইসি স্যারের বক্তব্য।
আপনারা ওনার থেকেও যখন আপনারা নেবেন বা ওনার বাইট নেবেন, আপনারা জানতে পারবেন আইসি স্যারের বক্তব্য এবং সেটা ব্যবসায়ী সমিতির চাকদার সবকটি ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, সেক্রেটারি তারা প্রেজেন্ট ছিলেন। তাদের উপস্থিতিতে আমরা সিআইসিরা, চেয়ারম্যান স্যার, সেদিন ভাইস চেয়ারম্যান স্যার অসুস্থ ছিলেন বলে আসতে পারেনি, টাউন প্রেসিডেন্ট যেটা বললেন উনি, আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আমাদের সিআইসি আরেকজন, সবার উপস্থিতিতে সেইটা লেখা হয়েছে বয়ান এবং আইসি স্যারের বয়ানে, সেটা আমাদের পৌরসভার বয়ান নয়, এবং সেটা সমস্ত ব্যবসায়ী সমিতির সম্মতিতে তাদের মতামত নিয়ে আইসি স্যার সেই বয়ান দেয়, সেই বয়ান লেখা হয় এবং তাতে আমাদের প্রত্যেক পৌর প্রতিনিধি এবং আইসি স্যার এবং প্রত্যেক ব্যবসায়ী সমিতির সই রয়েছে। তখন আমাদের চেয়ারম্যান স্যার বাইট দেবেন, আমরা রেজলিউশন খাতাটা দরকার পড়লে আপনাদের দেখাবো, আপনারা সেই খাতাটা ছবিটা নেবেন।
একদম একদম।